আজকে খুবই মজার একটা খাসির মাংসের রেজালা করে দেখাবো। এর আগে আমার চ্যানেলে কিন্তু গরুর মাংসের রেজালার রেসিপিটাও আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আসছে কুরবানির ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অনেকেই কিন্তু খাসির মাংস আমরা খেতে পছন্দ করি না একটা ব্যাড স্মেলের জন্য। তো এইভাবে যদি রান্না করেন তাহলে সেই সমস্যা আশা করি থাকবে না এবং আপনারা অনেক মজা করে এটা খেতে পারবেন বাসায়, অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি প্রথমে মাংসগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি প্রায় দুই কেজির কাছাকাছি মাংস নিয়েছি। হাড়, চর্বি, মানে সলিড মাংস সব মিলিয়েই নিয়েছি। আপনারাও সেভাবেই নেওয়ার চেষ্টা করবেন। ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেমন দেড় টেবিল চামচের মতো দিয়েছি আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, আর হচ্ছে দেড় চা চামচ দিয়েছি আপনার জিরা বাটা। তো এই মশলাগুলো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। অবশ্যই পেঁয়াজ বাটাটা দিতে চেষ্টা করবেন, তাহলে মাংসটা অনেক বেশি টেন্ডার হয়। আর এখানে বাদাম বাটা দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের একটু বেশি, আর টক দই দিয়ে দিলাম ফেটিয়ে হাফ কাপের মতো। এখন এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি বেরেস্তা। বেরেস্তা কিন্তু পরেও অ্যাড করব, এই জন্য এখন একটু কম দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে এখানে দিয়ে দিলাম। আর এখানে এক চামচ ভরে ভরে লাল মরিচের গুঁড়া বা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া দুই চা চামচ। অবশ্যই ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে রেজালা। এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। এখন খুব ভালো করে মেখে নিব। এই মশলাগুলোর সাথে মাংসগুলোকে খুব ভালো করে মেখে নিব। আর মাঝখানে একটা মশলা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া, সেটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আরও ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেশনের জন্য রাখবো দুই ঘন্টা। আর হাতে যদি টাইম না থাকে সেক্ষেত্রে আপনারা মানে পনেরো মিনিট রাখলেও হবে। তো এখন এটাকে আমি রেস্টে রেখে কিছুক্ষণ পরে ফিরে আসছি, প্রায় দু ঘন্টা পরে। এখন এটাকে আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। একদম লো হিটে এই মাংসগুলোকে আমি রান্না করে নিব প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো, ঠিক আছে? একদম লো হিটে। মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিবেন যাতে নিচে না লেগে যায়, কিন্তু একদম লো হিটে রাখলে অবশ্য লাগার কোনো চান্স নাই। তারপরেও মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিবেন। আমি ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে। তো এখন দেখেন মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন মাংসগুলা সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। আর একটু জাস্ট মিনিট পাঁচেক টানিয়ে আমি এটাকে নামিয়ে নিব পরবর্তী স্টেপের জন্য। আর এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি, মাংস থেকে যে তেলটা বের হয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল এখানে ইউজ করিনি।
তো এখন এটাকে আমি নামিয়ে সাইড করছি, আর পরবর্তী স্টেপের জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিব। তো প্যান গরম হয়ে গেলে এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল আমি প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে তেজপাতা, কালো এলাচ। কালো এলাচটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেজালার ফ্লেভারটা মানে স্বাদটা খুবই ভালো আসে। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে বেরেস্তার মতো করে ভেজে নিব। আর এখানে আমি ঘি ইউজ করছি না, কারণ খাসির মাংসটা কিন্তু এমনিতেই অনেক রিচ হয়, এ কারণে আর ঘি ইউজ করলাম না। তো এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। তেলের উপরে এই দুইটা ভেজে নিয়ে গিয়ে এই দুইটা মশলা ভেজে নিলে কিন্তু খুব ভালো একটা কালার আসে। তো যাতে এটা পুড়ে না যায় এই জন্য হাফ কাপের মতো দুধ দিয়েছি। একটু ফুটে উঠলে এখানে যে মাংসগুলো আমি সেদ্ধ করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে খুব ভালো করে মাংসগুলোকে মিক্স করে নিব। আর মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে আমি রান্না করে নেব প্রায় পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে আমি এক চামচের একটু কম দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি, রেজালাতে কিন্তু চিনিটা ইউজ করে। তো যাই হোক, আরও দুই মিনিট পরে এখানে আমি কিশমিশ, আলু বুখারা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, চাইলে দিবেন না চাইলে দিবেন না, কিন্তু দিলে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে আরও দুই মিনিটের জন্য রান্না করে নিব। নামানোর আগে দিয়ে এখানে আমি এখন জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিব। একদম ফ্রেশ ফ্রেশ জয়ফল জয়ত্রীকে আমি গুঁড়া করে কোয়াটার চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আর একটু দমে রান্না করে নেব পাঁচ মিনিট একদম লো হিটে, তাহলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। রেজালাটি কিন্তু অলমোস্ট ডান। এখন এখানে আমি গোলাপ জল দিয়েছিলাম কয়েক ফোঁটা, আর কেওড়া জল দিয়েছিলাম যাতে শাহি শাহি একটা ফ্লেভার আসে। তো এই তো রেডি হয়ে গেছে। এটা কিন্তু সাদা ভাত পোলাওয়ের সাথে খুব মানিয়ে যায়, আবার পরোটার সাথে খুব ভালো।